কেন বুঝোনা পর্ব সাত। লিখেছেন কাফাতুন নেছা কবিতা। অবসেশন অনেক প্রকারের হয়, কোনোটা হেলদি আবার কোনোটা আনহেলদি। আমার বেলায় ঠিক তাই হয়েছিল। আমি কিংশুকের আনহেলদি অবসেশনে পরিণত হয়ে গিয়েছিলাম। এতটা ভয়ঙ্কর অবসেশন মনে হয় না কারুর জীবনে আসে। জ্বর ভালো হওয়ার আরও দুদিন পরে আমি ভার্সিটিতে যাচ্ছিলাম। আর যাই হোক, মিড টার্ম তো আর আমার জন্য বসে থাকবে না, তাই ইচ্ছে না থাকা সত্ত্বেও যেতে হয়েছিল সেদিন ভার্সিটি। পুষ্প, অরিন, শুভ ভাই আর সাথিয়াপুর বিয়ের পর থেকে তুই এমন গায়েব হয়ে গেছিলি কেন? অরিন, গায়েব কোথায় হয়েছিলাম, জ্বর আসছিল। মনিয়া, জানিস তোকে কত মিস করেছি আমরা, একটুও মজা হয়নি, এত বোরিং। অরিন, হুম। পুষ্প, আচ্ছা তুই কি ভাবছিস বলতো অরিন, এত চুপচাপ কেন? অরিন, কিছু না রে, চল কিছুক্ষণ মাঠে হাঁটি, পরে বাড়ি চলে যাবনে। মনিয়া, ভাই ফুচকা খাবো। Orin, okay let's go. Private ভার্সিটিগুলোতে একটাই সমস্যা, ফুচকা খাওয়ার জন্য বাহিরে যেতে হয়, গেটে not allow. তো আমরা গেলাম বাহিরে আর তিন প্লেট ফুচকা অর্ডার দিলাম। বরাবরের মতোই আজকেও আমরা ম্যাচিং আউটফিট পরেছিলাম, loose jeans and chikankari kurti, চুলগুলোও সোজা সিঁথি করা ছাড়া। জীবনে যতই ঝড় তুফান হয়ে যাক না কেন, ফ্যাশন মাস্ট বি করতেই হবে। কিছু কিছু মানুষ আছে ঝাল খেতে পারে না, কিন্তু ফুচকার সাথে ঝাল ছাড়া চলে না। আমিও সেই পাবলিকদের মধ্যেই পড়ি। পুষ্প, কী রে তুই কি ঝাল খেতে পারবি? এত ঝাল নিয়েছিস কেন? অরিন, হ্যাঁ পারবো। মুনিয়া, কি? কেমন? অরিন, কি ঝাল! কিংশুক, এর থেকেও বেশি ঝাল বাসায় অপেক্ষা করছে। কথাটা শোনা মাত্রই আমরা তিনজন পিছনে ফিরে তাকালাম। কিংশুক ভাইয়া, ওনার চোখ অসম্ভব লাল বর্ণ ধারণ করেছে, চোয়াল শক্ত, মনে হচ্ছে অনেক বেশি রাগে ফুলছে। পুষ্প, বড় ভাইয়া তুমি? মনিয়া, হাই ভাইয়া। কিংশুক, বাড়ি চলো। তিনজনের মধ্যে উনি আমার হাত ধরে গাড়ির কাছে নিয়ে গেলেন। যেহেতু রাস্তা, তাই কোনো সিন ক্রিয়েট করেননি। সোজা গাড়িতে বসিয়ে দিল ওনার পাশের সিটে, আর সিট বেল্টও লাগিয়ে দিল। সারা রাস্তা একটি কথাও বলেনি উনি। চুপচাপ গাড়ি চালিয়ে খানবাড়িতে ঢুকতেই আমাকে টেনে ফেলে দিয়েছিলেন গার্ডেনের বড় খোলা জায়গাটায়। কিংশুক, উমর। উমর, জি ভাই। কিংশুক, সব এখানে নিয়ে আয়। ওনার কথা মতো সার্ভেন্টরা আমার যত মডার্ন ড্রেস ছিল সব মাটিতে রাখলো আর তাতে কেরোসিন ঢেলে দিল। আমি নির্বাক দর্শকের মতো চেয়ে রইলাম। উনি আমার দিকে তাকিয়ে একটু বাঁকা হাসি দিয়ে সব জামা কাপড়গুলোতে কেরোসিন ঢেলে দিল। আমি দৌড়ে গেলাম ওনার কাছে, ওনার হাত ধরে রিকোয়েস্ট করতে লাগলাম। কিন্তু আমি ভুলেই গিয়েছিলাম যে কিংশুক আবির খান কখনো কারোর কথা শুনে না। অরিন, না প্লিজ, এমন করবেন না, প্লিজ। আমি সোজা উনার পায়ে পড়লাম, অনেক রিকোয়েস্ট করলাম, কোনো লাভ হলো না। Kingshuk, baby girl, you have to know me properly. না করেছিলাম এভাবে বের হতে, এখন ভুগত। এক হাত দিয়ে আমার থুতনি ধরে অন্য হাত দিয়ে আমার সব কাপড়ে আগুন লাগিয়ে দিয়েছিলেন উনি। আমি ওনার পায়ের নিচে বসে বসে দৃশ্যটা দেখছিলাম। আমি একা নই, দাদি, মণি, রহিম কাকা ও মাধুরীও ছিল। কারও কোনো সাহস হচ্ছিল না ওনাকে আটকানোর। Kingshuk, now your turn baby girl. চোয়াল শক্ত করে উনি আমার দিকে তাকায়, আর এর মধ্যেই উমর ওনার কাছে আসে। উমর, ভাই, সব আপনার রুমে রাখা হয়েছে। কিংশুক, গুড। কাপড়গুলো তখনও জ্বলছিল। উনি কারোর দিকে না তাকিয়ে আমার হাত ধরে টেনে নিয়ে যাচ্ছিলেন ওনার রুমে। না, কোনো ভালোবাসা দেখানোর জন্য না, আমার বাহিরে দাঁড়িয়ে ফুচকা খাওয়ার শাস্তি দেওয়ার জন্য।
ডিসক্লেইমার: এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। এতে বর্ণিত সমস্ত চরিত্র, ঘটনা, সংলাপ ও পরিবেশ শোনার অংশ। বাস্তব জীবনের কোনো ব্যক্তি, সংগঠন বা ঘটনার সঙ্গে এর মিল খুঁজে পাওয়া সম্পূর্ণ কাকতালীয়। গল্পে ব্যবহৃত কিছু দৃশ্য, সংলাপ বা আচরণ শুধুমাত্র থ্রিলারধর্মী লেখার আবহ তৈরি করতে ব্যবহৃত হয়েছে, যার উদ্দেশ্য কাউকে হেয় করা, সহিংস প্রচার বা কোনো অবৈধ কাজকে উৎসাহ দেওয়া নয়। লেখিকার কল্পনার সৃষ্টিশীল বহিঃপ্রকাশ হিসেবেই এটি দেখা উচিত।